আমি মিতা সরকার, উপজেলা কৃষি অফিসার, ঈশ্বরদী, পাবনা। আমাদের ঈশ্বরদী উপজেলাতে প্রায় নয়শো দশ হেক্টর জমিতে আগাম সিমের আবাদ হয়েছে এবং এই সিমের জমিগুলো গত সপ্তাহে সহ আগের সপ্তাহের টানা বৃষ্টিতে পানিবদ্ধ অবস্থা তৈরি হওয়ার দরুন সিম গাছগুলো আসলে তাদের যে প্রাণশক্তি হারিয়ে প্রায় বিপর্যয়ের পথে। এবং এখানে আমার কৃষক ভাইদের প্রতি পরামর্শ যে পানি যেখানে এখনও পানি সরানোর ব্যবস্থা আছে তারা যেন পানি সরানোর উদ্যোগ নেয়। আর যে সকল কৃষক ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হন, আমরা কৃষি বিভাগ চেষ্টা করছি আগামী রবি প্রণোদনাতে তাদেরকে প্রণোদনা প্রদানের মাধ্যমে তাদের এই ক্ষতিটা কিছুটা হলেও পুষিয়ে দেওয়ার। এবং আমরা তাদেরকে অনুরোধ করছি যে জমিগুলা অলরেডি নষ্ট হয়ে গেছে, সেই জমিগুলাতে যেন তারা আগাম সরিষা চাষে চলে যায় কিংবা এর পরবর্তীতে আগাম সরিষা করে যেন তারা বোরো ধানটা করতে পারে। এভাবে আমরা চেষ্টা করছি যে তাদেরকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়া কৃষি বিভাগের পক্ষ থেকে এবং প্রয়োজনীয় যে সকল পরামর্শ আমার উপসহকারী কৃষি অফিসাররা মাঠে থেকে তাদের দিয়ে যাচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.